প্রিয় ভাইরা আমার, সরকার বলে মাদকের বিরুদ্ধে, সরকার বলে যে আমরা মাদকের বিরুদ্ধে মাদক মুক্ত সমাজ গড়তে চাই, আমরা কিশোর গ্যাং মুক্ত সমাজ গড়তে চাই, বলে কি বলে না? একদিকে আপনি মাদক মুক্ত সমাজ গড়ার কথা বলবেন, আর একদিকে বাউলের পক্ষ নিবেন। আরে বাউলরাই তো সবচাইতে বড় নেশার আখড়া। আপনাদেরকে আরেকটা মজার থিওরি দেই, এটা আপনাদের জানি, আপনারা জানেন, তারপরেও বলি। সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিস্কহীন, নো রিস্ক, একেবারে কোন ধরনের রিস্ক ছাড়া নেশা করার জায়গা হলো মাজার। একেবারে কোন ধরনের কোনো বিঘ্নতা থাকে না, কোন ধরনের কোনো বাধা থাকে না, কিছু থাকে না। একমাত্র নিরাপদ গাঁজা খাওয়ার জায়গা কই? এটা কি সত্য না মিথ্যা? প্রিয় ভাইরা আমার, বিশ্বাস করেন, এই নেশাখোররা বাবার ভক্তের নামে নিরাপদে গাঁজা খাইতেছে, আর কিচ্ছু না। এদের আর কোনো চাওয়া নেই। এদের কোনো কিসের ভক্তি, কিসের পিরালি, কিসের আল্লাহ, কিসের রসুল, নাউজুবিল্লাহ। এদের কাছে এগুলো কোনো মেজর কোনো বিষয়ই না, এদের কাছে কোনো ফ্যাক্ট না। এদের মূল বিষয় হলো নেশা করতে হবে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আমরা কি এই সমস্ত নেশাখোরদের সমাজ চাই? আমরা কি দেশের মধ্যে, আমাকে বলেন, যেই নেশাখোর বাবা, সেও কি কখনো চায় যে তার সন্তানটা নেশা করুক? বলেন চায়? তাইলে আমরা চাই একটা মাদক মুক্ত সমাজ, আমরা চাই একটা কিশোর গ্যাং মুক্ত সমাজ। আল্লাহ তাআলা আমাদের এই সমাজ গড়ার কবুল করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা।